এই আসমান এটাই, আর একটু সামনে হইলেই এই গাড়িটাতে রাস্তা ভয়াবহ জাম লাগিয়ে গেছে, Madanpur এর জাম। সব এরা বন্ধ করে বয়ে রয়েছে,
তীব্র জ্যাম।
ভয়াবহ জ্যাম।
তাহলে
রোডের মাঝখানে দেওয়া যায়।
হ্যাঁ, আর ইপিলিয়ন সংলগ্ন, ইপিলিয়নের সামনে এই যে একেবারে খাম্বা পড়ে গেছে রাস্তার যে কনস্ট্রাকশনের কাজ করার সময় হয়তো অসাবধানতার কারণে।
একটা না তো অনেকগুলো পড়ছে তো।
এই যে ইলেকট্রিক খুঁটি, ওদিকটা 4-5টা খাম্বা পড়ে গেছে, আর এটা ঝুঁকিপূর্ণভাবে আছে ইপিলিয়নের গেটটার সামনে। হ্যাঁ, এই যে কনস্ট্রাকশনের কাজ, আর এই যে সব গাড়িগুলো এখানে বসে আছে। এই যে একেবারে Dhaka-Chittagong Highway রোডের পাশে একেবারে পড়ে গেছে ইলেকট্রিক খাম্বাগুলো। এটা হচ্ছে ঢাকা চিটাগাং মহাসড়ক। এটা হচ্ছে Madanpur ব্রিজ, আর ওই পাশে হচ্ছে Madanpur bus stand. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবস্থা পুরা ভয়াবহ।
বলতে পারি না তো ভাই।
ব্রিজের উপরে এটা আসলে দেখি আর একটু সামনে যাই।
এই যে গাড়ির উপরে পড়ছে। আর এটা হচ্ছে ঢাকা থেকে চিটাগং যাওয়ার যে রুটটা, ওই রোডে। আর এই যে এদিকটা ঢাকা ঢুকতেছে গাড়িগুলো। এখন বর্তমানে ঢাকা থেকে কোনো গাড়ি যাইতে পারবে না চিটাগাংয়ে। এখানে গাড়ি ছিল বেশ কয়েকটি গাড়ির উপরে পড়ছে খাম্বাটা। আর যে এই গাড়িটাকে মোটামুটি আল্লাহ বাঁচাইছে, আর একটু সামনে হইলেই এই গাড়িটাতে আল্লাহ বাঁচাইছে একটুর জন্য। আর
আর তার মার সাবধান।
খাম্বাগুলা প্রায় বেশ কয়েকটা ইলেকট্রিক খুঁটি ভেঙে গেছে একেবারে Madanpur স্ট্যান্ড পর্যন্ত। এই যে Madanpur স্ট্যান্ড, আর এই যে সবগুলা খুঁটি আসলে একেবারে পইরা ঘুরাইয়া গেছে। এদিকটা আপনার রাস্তা বড় করার জন্য কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আর এই কাজটার জন্যই এই খুঁটিগুলা হয়তো এখনো কোনো মানুষ মারা গেছে কিনা বা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এটা এখনো সঠিক বলতে পারি না। আর এটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ অবস্থা এই আসমানির। এই আসমানিটাই
এটা তো রানিং অবস্থায় বাস।
এই হচ্ছে পাশের যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো থেকে আইসে এটা।